মিঠুর কথা শুনতেছি, কথা শুনতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, মিঠুর নতুন ভিডিও। তো ভিডিওতে অনেক বড় একটা চমক আছে, আশা করি ভিডিওটা সম্পূর্ণ সবাই দেখবেন। কেননা আজকে মিঠুর কিছু ফ্যান মিঠুর সাথে দেখা করতে আসছে। আমি তো মিঠুর ভিডিও প্রতিনিয়ত আপলোড দেই, তো আমার বাসার আশপাশ থেকে একটু দূরে যেসব ভিউয়ার্সরা ওর ভিডিওগুলো দেখে, তো ওরা জানতে পারছে।
গোসল করো মিঠু, গোসল করো।
তো ওরা আজকে মিঠুর সাথে দেখা করতে আসছে। তো ওদের সামনে আমি মিঠুর কিছু কাজকর্ম আর কি ওদেরকে দেখাইছি ওদের অনুরোধে। তো ওরা বলছে মিঠুকে গোসল করায় দেখানোর জন্য।
লড়া চলবো না পরে। যা মিঠু গোসল করো,
তো আজকে আমি মিঠুকে গোসল করতে বলতেছি, এখন মিঠু গোসল করতেছে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো মিঠু কিন্তু প্রথমে একটু বিব্রত ফিল করতেছে গোসল করার জন্য। তো আমি কয়েকবার ওরা বলছি গোসল করতে যাও যাও, তো এখন গোসল করতেছে। পিছনে আর বন্ধুরা আছে যারা ওরা দেখার জন্য আসছে, যাদেরকে বলা হয় ফ্যান আর কি, মিঠুর ফ্যান। তো ওরা অনেক দূর থেকে আসছে। তো ফ্যানগুলো আসলে কত বড় কতটুকু এটা আমি আপনাদেরকে দেখাবো। তো মিঠুর যেসব ফ্যানরা আসছে ওদের সামনে আমি ভিডিও করতেছি, আর ওরা মিঠুর গোসল করার ভিডিওটা দেখতেছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন মিঠু আজ কি কি করে এবং তাদের মিঠুর যে ফ্যানরা আছে সেই ফ্যানরা মিঠুকে আসলে কতটা ভালোবাসে বা মিঠুর উদ্দেশ্যে কি বলে লাস্ট পর্যন্ত শুনে যাবেন আশা করছি।
মিঠু গোসল করো। আসো মিঠু, আসো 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 আসো
তো মিঠুর এখন গোসল শেষ, তাই আমি ওকে ডাক দিলাম, ও চলে আসলো আমার কাছে।
আসো আসো।
তো মিঠুর গোসল করানো শেষ, তো এখন ও চলে আসলো আমার কাঁধে। তো এখন শরীর শুকাচ্ছে, এখন আর শরীর শুকানোর পালা। কিন্তু আমার সাথে শরীর শুকানোর সময় দুষ্টুমি করতেছে, যেটা ওর প্রতিদিনের কাজ আর কি। আমার সাথে মশকরা করবে, আমার কান কামড়ে দিবে, চুল থেকে উকুন কামড়ে দিবে, ঘাড়ের মধ্যে বসে থাকবে সারাক্ষণ, সেটা করতেছে আর কি। তো সেই সাথে মিঠুর শরীরটা শুকানো হয়ে যাচ্ছে। আমি চাইতেছি ও দুষ্টুমি করুক, শরীরটা শুকায় যাক। তো মিঠুর শরীর পুরোপুরি শুকায় গেছে, এখন সে বসে আছে। কিন্তু সে আবার গোসল করার জন্য পানি যাইতেছিল, কিন্তু আমি চাই না আরেকবার গোসল করুক, কারণ ঠান্ডা লাগতে পারে আর।
গোসল করবে।
তাই এবার ডাক দিতেছি, চলে আসবে এখন, কারণ ও সব বুঝে সব জানে।
মিঠু আসো, মিঠু, মিঠু আসো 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 মিঠু আসো আসো।
মিঠু কো কো, মিঠু ক ক ক।
মিঠুর কথা শুনতেছি।
তুমি কি শুনতেইছো?
কিছু কথা শুনতেছি।
তোমরা কি মিঠুর কথা শুনতেইছো?
হ্যাঁ।
আবার কত কার কথা শুনতেইছো?
কিছু কথা।
মিঠুর কথা শুনতেইছো তুমি?
মিঠুর কথা শুনতেছি।
আমরা সবাই মিঠুর কথা শুনতেছি।
না।
আমরা সবাই মিঠুর কথা শুনতে আইছি।